আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওটি কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউবে যেখানে যান এই ভিডিওগুলো কিন্তু সামনে আসতেছে। তো এরকম Trending ভিডিও কিভাবে এডিট করবেন, কিভাবে তৈরি করবেন, চলুন আজকে সেই প্রসেসটা দেখে আসি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো বর্তমানে Trending ভিডিও এডিট করার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পরে উপরে সার্চ বক্সে সার্চ করে দিবেন হাইলো লিখে। তো হাইলো লিখে সার্চ করলে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। তো ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পর কিন্তু এখানে লগ ইন করতে হবে জিমেইল দিয়ে। তো সাইন ইন লেখা দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে কর্নারে সাইন ইন লেখা আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে আপনার ফোনে যে জিমেইলগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তারপর যে কোনো একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কর্নারে একটা ফটোর মতো একটা অপশন রয়েছে, ফটো অ্যাড করার অপশন। তো এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার গ্যালারিতে যে ফটোগুলো আছে সেটা শো করবে, যে কোনো একটা ফটো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু একটা প্রম্পট দিতে হবে, আপনি এই ফটো দিয়ে কীরকম ভিডিও তৈরি করতে চান সেই রকম একটা প্রম্পট দিতে হবে। তো আমি এখানে আমার একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, আমি আগে থেকে লিখে রেখেছিলাম, ইংলিশে লিখবেন। তো এটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে কপি করে ব্যবহার করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও নামে একটা অপশন, এই ক্রিয়েট ভিডিওতে একটা ক্লিক দিবেন। ভিডিওতে ক্লিক দিলে কিন্তু অল্প কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর কিন্তু শুরু হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট হিস্টোরি, এটার উপর ক্লিক দিলে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ভিডিওটা কতক্ষণ কতটুকু হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন 5% হয়েছে। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে ভিডিওটা তৈরি হতে। আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাশ থেকে একটা মেয়ে আসছে এবং এসে মুচকি মুচকি হাসতেছে। তো ভিডিওটা কিন্তু অনেক রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে না যে এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনি কিন্তু চাইলে এখানে যে কোনো ফটো দিয়েই তৈরি করতে পারবেন। তারপর ডাউনলোড অপশনে ক্লিক দিবেন, তারপর উইথ ওয়াটারমার্কে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের ফোনে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। এখন যদি আমি ওপেনে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে, ওখান থেকে আর কি দেখাচ্ছে। তো ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনি যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনি ফেসবুকে স্টোরি দিতে পারবেন। তো নিচ থেকে একটু ক্রপ করে দিলে কিন্তু যে ওয়াটারমার্কটা আছে সেই ওয়াটারমার্কটা চলে যাবে। তো আপনি চাইলে ফেসবুকে স্টোরি দিতে পারবেন, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। অনেকটা এটা কিন্তু রিয়েলিস্টিকের মতোই লাগতেছে যে এটা রিয়েলিস্টিক। তো কি যে কোনো ফটো দিয়ে কিন্তু আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন। একটা প্রম্পট দিবেন, সেই প্রম্পটটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনারা সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলে কিন্তু এমন একটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তো খুব সহজে অল্প সময় কিন্তু এরকম ভিডিও তৈরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।